ওরে বাবা, কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর রাস্তা। ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে বাবা, আপনি যে সৌদি আরবে আনছে মাইনি আমার মামু, সেই মামুরটা নিয়ে যাইতে আছি। লহেন লহেন,
চলেন চলেন, এইরকম রাস্তা আমরা কোনোদিন দেখিনি।
ওই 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 গল্লিটাই ওই গল্লিটাই আমার মামু আছে। লন, আমার মামুর দ্বারা আপনাকে লই যাই। লন,
চলেন।
আয় না আয় না আয় না, নেই তো আমার মামু খারাই না। আন একটু উপরে ওটা লাগবে, উপরে উপরে আন ওটা। সবাই সবাই এখানে খাড়ান, এখানে খাড়ান, লাইন ধরে দাঁড়ান, লাইন ধরে দাঁড়ান। এই হইলে আমার মামু, আপনাকে ইনি ভিসা দিয়ে এই দেশে আনছে। আপনাকে কথা আনলে কি যে অর্ধেক আপনারা অ্যাডভান্স দেবেন ওই দেশে হইয়া, আর বাদ বাকি অর্ধেক আপনারা সৌদি পৌঁছেই আপনারা দিয়ে দেবেন। তার আমরা যেহেতু পৌঁছে গেছি, সবাই সবাই হাঁটা বাইট করেন।
টাকা তো দিমু ভাইয়া, আমারে কোন বিষয় আনছেন বলেন?
আপনার কোন বিষয়ে আনছি মুরব্বী? আপনার ছবিটা দেখালে বাইক নিয়ে আমার কাছে দেশে আমার চোখের পানি ধরিয়ে রাখতারি নেই। আমার এক দাদাই আলহে অবিকাল আপনি নাম দেখতে
এবারে মহিষ চড়াইতে
একদিন সে বিলে মহিষ চড়াইতে আসলে
আসুক ঠাডা পড়িয়ে মরিয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর জন্য মামু আপনার উপরে দয়া মায়া করিয়া আপনার দোয়া বিষয় আনছে।
ভাইয়া দোয়া বিষয় কি?
এক সৌদি স্বামী স্ত্রী আছে, বুড়ো হয়ে গেছে,
দেখো আশেপাশে কেউ নাই,
মাইয়া পোলাও নাই যে হারা মরলে একটু দোয়া করবে।
আপনি হুদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ওই দুইজনের জন্য শুধু হাত তুলিয়ে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি দোয়া করলে লাগিয়া যায়।
এই মুরব্বী, মিথ্যে কথা কবেন না। আপনি দোয়া করেছেন লাগিয়েছে, আমার কোনো প্রমাণ আছে?
এই ভাই আপনি জানেন আমি অন বদদোয়া করবো, আপনার একদম লাগিয়া যাবো গা।
না না, দরকার নাই, মুরব্বীর কথা মানো লাগিয়ে যাইতে পারে।
ভাইজান, ওনারা তো একটা ভালো ভিসা দিচ্ছেন, দোয়া ভিসা। আমার জন্য কি চিন্তা করছেন?
আপনার চেহারা দেখকেই আমার মনে হয়েছে যে আপনার ভিতরে একটা এলেম কালাম আছে, ছাত্র ছাত্র মনে হয়েছে মাদ্রাসার। আপনার ইমাম বিষয় আনছি,
ইমাম ভিসা মানি?
সৌদিতে নামাজ পড়াইবেন,
আমি তো সাইডে সুরে বেশি জানি না।
সমস্যা নাই। আপনি আসর আর জোহর পড়াইবেন, ওকাল তো ডাক চিক্কর দিয়ে সুরা পড়ান লাগে না।
মানে শুনবে না, আপনি একই সূরা বারে বারে পড়াইবেন।
আসর জোহর হইলে কোনো সমস্যা নাই, চালিয়ে নিতে পারবো, কোনো সমস্যা।
তোমারে আমি ম্যানেজারি বিষয় দিচ্ছি, তুমি সবকিছু ম্যানেজ করবা, সব তোমার আন্ডারে থাকবে। তোমার বেতন আঠারোশো রিয়াল।
ম্যানেজারের হিসাব এই ম্যানেজ করা কোনো ব্যাপার না, বর্তমান জমানায় অনেক কঠিন হয়েছে বউরি ম্যানেজ করা। আমি তো আমার বউরি ম্যানেজ করি এলাইছি, আর তো এই চাকরি ম্যানেজারই পারবো মাশাল্লাহ।
তোমার তো সুন্দর চেহারা, স্মার্ট,
শোনেন, আমার কিন্তু বিদেশে আসা লাগতো না। আমার একটা দল ছিল, পাড়ায় মেরে ফেলবো দল, ওই দলের আমি একজন নেতা ছিলাম। ওরে শুধু ক্ষমতার পতন হয়েছে বলে আমার বিদেশ আসা লাগতো, নাহলে তো আসা লাগতো না। ওই দেশে যদি আমি থাকতাম আমার একদম পাড়ায় মেরে ফেলতো না।
এই জন্য তোমার ওয়েটার ভিসা দিছি, মানে তুমি খাবার দাবার দেবা।
ওয়েটারই খাবার দাবার দিতে হবে, অবশ্যই পারবো,
এই যে আপনারা তো বললেন আপনাকে সবাই চাকরি কোথায় হয়েছে, এইবার তো আপনারা বাহিটা আমাকে দিয়ে দেন নাকি?
কোনো সমস্যা নেই, টাকা আমাকে কাছেই আছে, একটু পরে সব টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা দেন টাকা দেন, আমরা প্রথমে টাকা কালেক্ট করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিয়া আমরা প্রত্যেকে নিজের কর্মস্থলের দিকে রওনা দিব। চলেন, এটা তাড়াতাড়ি খাতে হবে, চলেন চলেন চলেন।
মে I coming হাবিবি?
আহলেন আহলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহলেন আহলেন। English English English.
এ মামু, উনিও আমাদের ইংলিশ কয়।
লাতি খাবি, ইংলিশ কইছে, ইবলিশ না, ইংলিশ মানে বউ।
ও you English two.
হাবিবি আনাফি মওজুদ আরবা উম্মাল আতি সগল।
أنا في عمل، هو شغل مية مية، خلاص ما يبغى ما يبغى.
বাইকনা হনছ কইছি আমার চারজন লোক আছে, তুই একটু কাজ দে, কয় না দিমু না, অল নাকি ভালো লোক আছে।
কি এ মামু জিজ্ঞান নেই, এর যে কর্মচারী, এই কর্মচারী হে কয় টাকা করে বেতন দেয়?
হাবিবি ইনতা কাম আতি রাতিব নফর গাদিম।
أنا أعمل، أنا أدفع اثنين ألف خمسمية.
ও বাবা হনস বাইকনা, আমি জিগাইছি তোমার লোকের বেতন দাও কত, কয় এক একজন আড়াই হাজার রিয়াল দেয়।
আরে সর্বনাশ, তোমার পাইন মারতে কাকু, তোমার পাইন মারা সারা।
باين إيش قول باين، إيش قول باين.
কথা উস করে কয় পাইন মানে এখন জিগে এখন কি কমু? ওয়াল্লাহ হাবিবি কালাম ইংলিশ কালাম কইয়েত কালাম কইয়েত পাইন কইয়েত কালাম।
এই মামু বলেন, আরে কোন আমরা যে লোক দিব মাত্র পনেরোশো রিয়েলে কাজ করবে।
হাবিবি আনা আতি ওয়াহিদ নফর আলফ খামসামিয়া।
أنت عامل واحد ألف خمسمية، هو ممكن زيادة أكل، كم مرة أكل؟
না
আল্লাহ দেখছ আমি কইছি যে পনেরোশো লোক নিয়ে হয়তো আমার লোক বলে বেশি খাইবে।
না জিজ্ঞেন দি অল লোকে কয় বেলা খায়?
ইনতা নফর কাম্মার রাকেল কুল্লু ইউম।
أنا عامل شغل مية مية، أربع مرة أكل.
ওর সব বোনার বাইক হচ্ছে ওর লোকে বলে চার বেলা খায়।
আমরা যে লোক দিব এ লোকে মাত্র দুই বেলা করিয়ে খাইবে, উদে হইয়া না শুক্রবার হে না খাইয়ে থাকবে। বুঝছেন?
بوزن بوزن هذا إيش قول؟
আনা আমিল ওয়াহিদ ইউম ইতনিন মাররা আক্কেল জুম্মা মা ফি আক্কেল
ليه ليه هو ما في أكل جمعة؟
নফর সিয়াম নফর মুসলিম।
أكيد أكيد نفر موجود. يلا يلا جيب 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 جيب.
বাইক না আমার লোক তো এখন চাই, এখনই চাই।
ওই লোকে গো বেতন যেন আমাকে দাঁড়ে দেয়, আমরা এই বেতন দিয়ে কিছু মারিং ক্যারিং করিয়া হ্যাঁ পর গো বেতন দিব। এটি পাই।
রাতিব জিপ আনা সাওয়া সাওয়া।
والله انت حركات مشكلة، حرام حرام حرام.
ওয়াল্লাহ আমি বেতন চাইছি, হন কয় না দেবে না। আমি কয় এটা তো আমাকে হক। ইয়াল্লাহ আনা জিব নফর আনা আতি ফলুস।
لا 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 في مشكلة والله والله أنا راس خربان، خلاص خلاص ما يبقى ما يبقى ما يبقى.
আমি কইছি যে টাকা দিয়ে আমি আনছি লোকগুলার আমার হক আছে, হাও মানে না।
আমাগো মেইন অস্ত্রটা বাইরে হরেন। আরে বাবা, মেয়ে ছেলের লোভ দেখার লোভ।
ইয়াল্লা হাবিবি ইনতা ফি মাউজুদ হাদিয়া।
هدية؟ إيش هدية؟
হাবিবি আনা আতি ওয়াহিদ কুরমা সকল মিয়া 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 মিয়া।
والله والله حبيبي ما شاء الله ما شاء الله.
কাতরিনা কাইফ।
والله شغالة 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 أنا واحد شغالة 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 شغالة.
লামো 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 লামো, আও ব্যাগ লই লামো। এ তার তার ব্যাগ লই লামো, আও।
মিয়া ভাই মসজিদ কই?
আরে বাবা তুমি কথা বেশি কও, তোমার ইমামতিতে দিছি, তুমি একটু কথা কম বলবা, ইমামেরা তো কথা বলতে হয় না। চুপ করে আমার মাথা ঠান্ডা রাখতে দাও বাবা। আও লগে আও। আও আও আও, এই যাই খারাপ, সব সবাই খারাপ। তোমাগো এই যে কাজের জায়গায় লইয়েছি, কাজ তোমরা বুঝছে নাও।
এইটা কর্মক্ষেত্র মানে এটা তো একটা উটির খামার।
তোমার কোন বিষয়ে আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওয়েটারে কি হারে তা আপনি হইলে খাবার দেবেন।
খাবার দেয়। তা আমি কারে খাবার দেবো?
উঠরে খাবার দেবা।
আই উটির খাবার দেবো মানে আমারে বলেছে রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটির খাবার দেবেন না।
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উঠরে উঠে খাওয়ার রেস্টুরেন্টে লুই যে দাও, ছোট গোল ঘেরাও, ওইটা উঠে রেস্টুরেন্ট, উঠ ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন দিয়ে এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে, আপনি এই উটের খামারে কাম হরবেন, এখানে কাম হরতে হরতে যেকালে আপনার নামাজের রক্ত হইবে, এগারো লইয়াই আপনি নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
ও ভাই, আমার কাম কি? আমি তো টা একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখবো, কি ম্যানেজ করবো?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন। তুমি হইলা রাখাল।
আসলে সুবহানাল্লাহ, কি কয় বাপে, আমার কোনোদিন একটু নাড়ার আড়াও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নেই, আর আমার এই নিয়ে রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ, ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখ খাল, তুই এইটা রাখ খাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়ে দ লিখে দিছে, এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লার বিষয়।
দোয়া হয়ে গেছে।
তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে, আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠবো। আরে আমার পাঁচ ছয় লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই, আল্লাহর কসম।
না না, আপনি পাইছেন আমাকে।
ভাই আমরা এটা এই কাজ করছেন, আমি নামাজ পড়াবো ভাই।
চুপ এ বুড়াই, চুপ বুড়িয়া। এই যে মরুভূমির মধ্যে আপনাকে আনছি, এর আশেপাশে দেড়শো দুইশো কিলোমিটারে কিন্তু কোনো মানুষ নাই। বেশি কথা কইলে ওই পাসপোর্ট পুলিশের দ্বারা জমা মারিয়ে এককালে হুরুপ মারিয়ে দিব আপনাকে।
না ভাই, হুরুপ বাইরে না, হুরুপ বাইরে না, অনেক জানা বানা করে আছি ভাই, কষ্ট করতে সেটা করবো করবো।
ভাইজান আমাকে লেগে এরকম অন্যায় করিয়েন না।
তাইলে এই এই কাজ করতে হইবে। আর আপনাকে লগে আমাকে দেখা হইবে হুদা বেতন দেওয়ার কালে। আর আপনাকে যে কপিল সৌদিয়ান সে যে খাওয়ান দেবে, এই খাওয়ান আপনাকে এনে খাইতে হইবে। যান আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল্লাহ।
আল্লাহ, যে জালিমরা আমাদেরকে বিষা দিচ্ছে আল্লাহ, যে জালিমরা আমাদেরকে আইনে কষ্ট দিতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দাও।
হায় রে কি গরম, এই গরমে যে এই গরমে যে অস্থির কাজ করতে করতে। মেরি ভাই আপনারা বুঝে রয়েছেন ভাই, একটু ফ্যানটা ছাড়েন, আমি গরমে মরে যাইতেছি।
তোর ভাই ফ্যান ছাড়বো কেমনে? ফ্যান নষ্ট হয়ে গেছে, পোড়া গন্ধ বাইরে হইতেছে ফ্যান দিয়ে।
আর ফ্যানের বাতাস খাওয়া লাগবে না, এই গরমে কি বাসা যায়?
ভাই তাহলে কেমনে থাকবো? হুম, কি দেওয়া লাগছে? কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে? রুটি খাইবেন? রুটি বানামু
খাওয়া একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের দুই দিন তিন দিন চলতে হইতে পারে। কপিল শুক্রবারে আসবে বলছে, নাও আসতে পারে।
ঠিক আছে ভাই, আমার একটু পানি দেন, একটু আমার গলাটা শুকিয়ে দিতেছে। হ্যাঁ
ভাই?
হ্যাঁ,
লন, দুইটা রুটি বানাইছি মরে।
চারজনের জন্য মাত্র দুইটা রুটি।
কি করবো, আটা খাওয়া লাগবে না? আটা আছে অল্প কয়টা, আইস খাইলে কালকে খামু কি?
আরে তাও গেছে পুড়ে এই রুটি,
পানি ডালেন, পানি দিয়ে ভিজে ভিজে খামু, মানে অল্প ডালেন।
পানি দিয়ে রুটি খাতে হবে। আরে আল্লাহ।
জামাল জামাল ও জামাল ও জামাল কদু লে জামালু আনা জামালু উল্লু জামালু উল্লু জামালু।
والله والله الساعة عشرة هذا حيوان نوم. والله أنا جمال كيف طريقة، والله أنا الحين إيش قول، أنا إيش كلام، إيش ترتيب، أنا أنا جمال إيش، أنا جمال، أنا جمال. وينك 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 وينك؟ هذا واحد اثنين ثلاثة أربعة خمسة ستة سبعة ثمانية تسعة. لا إله إلا الله.
এই কপিলে ফোন দিছে রে।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। হাবিবি কাইফা হালুক।
انت جيب فون وما في شغل على طول نوم، هذا مك ما في بنغالي، ما في شغل على طول زعلان. انا انا جمال وين موجود؟
সর্বনাশ করছে হনছো।
কি মামু?
কোন রম্বা দরকি আনছো বাংলাদেশে গনে?
হ্যাঁ
রাঙ্গারাইত ঘুমাইয়ে বাইনে গেলে ওঠে নাই, আর ওই খামারের উট হাবিবির উট তো এক ছুটতে চলে গেছে, এই উট তো আর খুঁজতে পায় না।
انا مدام ودي هديه واحد جمال الحين ما في موجود، لازم انت يجي، لازم الحين انا ابقى، لازم انت مك ما في، لازم يجي الحين الحين.
আবার হ্যাঁ ওই যে তিন নাম্বার বউতে যে উটটা হ্যাঁ উপহার দিছে এইটাই পায় না।
সর্বনাশ করছে মামু, হলে তো ওই কবির আর বিষিয়া দেবে না।
ভিসিয়া দেবে না, খালি শেষ পে হালাইয়ে আবার।
এখন কি হবো মামু?
হাবিবি এখন কি আমাকে আইতে হইবি?
والله انت يجي اي اي.
এই কি
কয় তুই আয় তুই আয়, ওই বাংলাও হিয়ে হেলাইছে হেলা হালারা।
হ্যাঁ হ্যাঁ কাম হল মামু, আমি তাড়াতাড়ি যাই, আমি আইতেছি।
হ্যাঁ যা, তুই আইতে আছো মানে তুই কি করবি?
মানে এই যে ক্যাপসা অর্ডার দিছি মামু, একটা ষাট রিয়াল করে দিয়েছে, দুইটা দিয়েছে আপনার একশো বিশ রিয়াল, এটা না শেষ করে যাওয়া যায়?
হ্যাঁ ষাট রিয়াল ষাট রিয়াল একশো বিশ রিয়ালের খেসপা তুই জোলার খাওয়া খা, আর ওদিকে দুই হাজার রিয়াল ছুটতে যাইবে না, অগপের থেকে বেতন খালি ইতে যাইবে না পিছন।
এবং এক কাম হয়ে ক্যাপসাটা লই লই গাড়ি তুমি কাম হবে।
হুম আল্লাহ আমার ঠেয়াইছে এই সমস্ত খেপটা লই গাড়ি তো। এই ভাই হালার ফালার, এই ভাই হালার ফালারা,
এই এই ওঠ ওঠ ওঠ, এই লন লন লন।
ভাইরা ভাইরা হালার ফালারা, ভাইরা শালার শালারা দেখ দেখ এই দেখ, এই ভাইরা, এই হালার ফালারা, এই এই তোকে কাম হারাই তোকে পয়সা দেয় না কপিলে, এ ঘুমান মারাও আয়।
দুই দিন ধরে ফ্যান নষ্ট, রাত্রি গরমে ঘুম পড়তে পারিনি, এই জন্য দিনের বেলা একটা ঘুমাইছি।
তুই দেন না এখনো দেন না কে?
এ হালার ফল, এই এ হালার ফল আবার কথা কও তুই। এ আরে এ বুড়া মিয়া, তুমি কেমন তারা বুড়া যে তুমিও ঘুমাইলা?
ভাই দুদিন ধরে ফ্যান নষ্ট, আমি ম্যানেজারের কাছে কইয়া ঘুম যাইতাছিলাম, শরীরটা খুব খারাপ।
হালার বুড়া মিথ্যা কথা কও তুই।
এ আল্লাহ, আমার গায়ে হাত দিয়ে হাত লাগিয়ে আল্লাহ
হালার ফল হালাই বর্ত আটা দিলে।
আল্লাহ, বাচ্চা গেছি।
এই ম্যানেজারের পারমিশন দিতে ঘুমানোর এইটারে কিছু কয়।
এ হালার ফালা তুই রাখাল না ম্যানেজার না? হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা।
কাজ করতে চল, কাজ করতে চল, আল্লাহ বিচার করবে, চল চল, এই চলেন।
হ্যাঁ হ্যালো,
কেমন আছো তোমরা?
আর ভালো থাই কেমনে?
কি হইছে?
সেই কবে হইছে তুমি বিদেশ গেছো, তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছোট ভালা, সে তোমার দিয়ে একটা আবদার করলে আমার লোক গিয়ে একটা আইফোন পাঠাইছেন, এই ফোনটা তুমি এখনো পাঠাইলে না। আর হে হচ্ছে কি, হ্যাঁ বন্ধু বান্ধব সবাই কই রাখছে আমার দুলাভাই সৌদিগঞ্জে আমার জন্য একটা আইফোন পাঠাইবে। আর হ্যাঁ বন্ধু বান্ধব হ্যাঁ প্রত্যেক দিন খোড়া দিয়ে কথা কয়, কয় কই তো দুলাভাই তো তোরে মোড়েও গোনে না, যদি গুনতে তাহলে ঠিকই এতদিনে তোর আইফোনটা পাঠাইয়াই দিতে।
তুমি কি কও? তুমি জানো তো আমি কয়দিন হইছে বিদেশে আইছি, বেতন পাই হারাবাড়ি পঁচিশ হাজার টাকা, আর যে বেতন পাই সবই তো পাঠাই দি তোমাকে দ্বারে। এখন এই মুহূর্তে আমি এত টাকা কেমনে গুছামু? তুমি বুঝে শুনে কবা না কথাটা।
হয় আর মানেরা বিদেশ গেলে গাড়ি গাড়ি কত কিছু করি হালাই, আর তুমি এইটা মাত্র আমার পিন্ডে একটা সোনার গহনা পাঠাইতে পারো নাই, আর আমার একটা মাত্র ছোট ভাই আর পিন্ডে একটা আইফোন পাঠাইতে এটাও তুমি দিতে আসো না। আসলে কি জানো, একটা জিনিস ভালো হলে খেয়াল করে দেখছি, তুমি আমার ফ্যামিলির কাউরেই দেখতে পারো না। যদি দেখতে পারতা তাহলে ঠিকই এই কয়দিনে আইফোনটা পাঠাইয়াই দিতা। অত শত বুঝি না ভাই, আমার যদি এই মাসের মধ্যে আইফোন না পাঠাও তাহলে আমি তোমার সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো। এই আই তোমার কল।
আহারে বিড়ি মানুষ, বেড়ায় কত কষ্ট করে বিদেশের বাড়িতে, এটাই বোঝে না।
ও ভালো কথা মামু, এ তো কাম চুরি করছে, এই মাসে হের দুইশো টাকা কাটার কথা।
দে আটশো দে, এই নাও দুইশো কাটা।
আল্লাহ, আমি দুই দিন অ্যাবসেন্ট করছি, এই জন্য আমার দুশো টাকা কেটে নিয়েছে। আল্লাহ আপনি বিচার করেন। আল্লাহ হাত লাগিয়ে দেবো, হাত লাগিয়ে দেবো, হাত লাগিয়ে দেবো। আল্লাহ বাঁচাইছে।
কপিলের উটের কি অবস্থা হচ্ছ? বউ হ্যাঁ তিন নাম্বার বলতে যে উঠটাতেছে এই উটটাই তুই হারাইছো, তোর বেতন
মামু পাঁচশো কাটেন।
এটি কি কন, আমার আঠারোশো টাকা বেতন দেওয়ার কথা, হ্যাঁ না আপনি বেতন দেন আটশো, আজ আবার কাটতে কুটে দিতে আছেন পাঁচশো, এই আমি চলবো কেমনে? ওদিকে বউ ফোন দিয়ে গ্যাসকে সরে সংসারে চালাইতে কষ্ট হয়, টাকা পয়সা পাঠান লাগে।
কামচুরি আর হালার ফালা, তোর বউর দায়িত্ব কি আমরা নিছি হালার ফালা?
দেন আপনি গুলো আমার ঠকাইতেছেন, এরপর আবার উল্টা পাল্টা কথা কইতেছেন। আমার
ফালা ফালা ফালা।
আরে ভাইয়ের গায়ে তো জ্বরে পুড়ে যাচ্ছে ভাই, একটু সহ্য করেন। এই আশপাশে তো কোনো ডাক্তারের ব্যবস্থা নেই, আমরা হুজুরে পাঠাইছি পানি আনতি, ও পানি আনি পরে আপনার ফু দিয়ে খাওয়াই দেবেন, আল্লাহর ইচ্ছায় ঠিক হয়ে যাবে। কপিলও আসবে চার পাঁচ দিন পরে। ভাই
আমি থাকবো না, আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা কর।
ভাই বললি তো আর বাড়ি পাঠানো যায় না, আমরা মনে হয় মরার আগে আর বাড়ি যেতে পারবো না। ওই দালালরা আমাকে যেভাবে আটকায় রয়েছে, আমরা মনে হয় না মরলে আর বাড়ি যেতে পারবো না। ঠিক আছে মেহেদি ভাই, আপনি শুয়ে থাকেন, আমরা একটু কাজ করে আসি, নাহলে তো আবার সমস্যা। হ্যাঁ আমরা কাজ করে আবার আসছি, শুয়ে থাকেন।
মামু কাম না করলে ঘুমায়।
মামু কাম না করলে ঘুমায়।
হ্যাঁ, অসুখের বান করবি আর পরে কাজে লামে না, কত বড় আলিশা, সারাদিন কাম করবি। আর যদি কোনোদিন হুনি তুই হুইয়ে রইছ, তোরে মাঝি হেলাম, তোরে মাঝি হেলাম কিন্তু।
হ্যাঁ ভাবি, তো ভাই লাশটা নেওয়ার কি ব্যবস্থা করলেন?
ভাই গেছিলাম তো অফিসে, তাই স্যারেরা কইছে লাশটা দেশে আনতে গেলে তিন লাখ টাকার মতো খরচ হইবে।
আচ্ছা, তা সেইভাবে ব্যবস্থা করেন, লাশটা নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
কখন কি ভাই এত টাকা কই পাবো?
এই যে ভাই এতদিন যে টাকা পয়সা পাঠাইছে, সে তো নিজের জন্য কোনো কিছু খরচ করেনি, সবই তো আপনার কাছে পাঠাইতেছে, সেসব টাকা পয়সা কি করেছেন?
হে তা তো সব খরচ হয়ে গেছে। এই যে আমার ছোট ভাই, হ্যাঁ একটা আইফোন কিনে দিছি, আমার ছোট বোনের জামাই হ্যাঁ একটা মোটরসাইকেল কিনে দিছি, আর বাদ বাকি যে টাকা ছেলে সেই টাকা দিয়ে আমি কিছু জমি কিনে রাখছি।
এই যে মোবাইল, জমি জমা সম্পদ, এগুলো সব বেশি হলেও তো ভাই লাশটা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি যে কন ভাই, আমার যে ছোট ভাই অত শখের মোবাইল কি কোনোদিন বেচবে? আর যে বোন জামাই মোটরসাইকেল আরে তো আমি ব্যস্তও করতে পারি না। আর আমাদের ভাই তো গেছে মরিয়া, বাদ বাকি যে জমিটুক আছে এটুকু যদি বেশি হলে আমার আর আমার সন্তানের ভবিষ্যৎটা কি হইবে?
এটা কোনো কথা হইলো? লাশের কোনো মূল্য নেই, আপনাদের অর্থ সম্পদ টাকা পয়সার বেশি মূল্য হয়ে গেছে। ও বুঝতে পারিছি, বাড়িতে ওনার পয়সা নেই, বাড়িতে ওনার টাকা পয়সা পাঠাতে পারবে না, ও তো টাকার মেশিন ছিল, মেশিন তো বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা তার লাশটা নিতে পারতেছেন না টাকা খরচ করে।
মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তান, এমন মরণ মাওলা তুমি কাউকে। শেষে দেখাটা মা বাবা সন্তান।